বাইকে থাকবে আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এ বাইকও থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। একদম সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, কোনো ধরনের টাকা আগে দেওয়া লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ। স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে গাড়ি দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখার পরে যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি খরচটা দিবেন পাঁচশো টাকা, ঢাকার ভিতর দুশো টাকা ডেলিভারি খরচ অ্যাডভান্স করবেন। বাইক সম্পূর্ণ বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, পরে বাইকের দাম দিবেন। এবার এটা দাম টাম কোয়ালিটি আগে বলে দিই, দেখেন। এরপর আপনারা কিভাবে নেবেন সবকিছু এই আমি অন করলাম, এই দেখেন লাইটিংটা দেখেন, মিউজিক দেখেন ভাই, অসাধারণ লাইটিং। আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ হাতে পিকআপ, এই দেখেন হাত ঘুরালে গাড়ি সামনেও যাবে পিছনেও যাবে। আর এটা কিন্তু আপনার সাউন্ড কমানো যায়, বাড়ানো যায়, সাউন্ডে ভলিউম সুইচ আছে এখানে, এটা হচ্ছে হরেন বাজবে, এটা মিউজিক বাজবে। আবার এটার ভিতরে আরেকটা সুবিধা আছে, অনেকে বলেন ভাই আমার বাচ্চা একদমই ছোট, ছয় মাসের বাচ্চা, সে চালাইতে পারে না, তাদের জন্য এই দেখেন আমরা একটা অটো সুইচ দেওয়া আছে, এই সুইচটাতে যদি আপনি চাপ দেন গাড়ি অটোমেটিক চলবে, সামনেও যাবে পিছনেও যাবে, বাচ্চা শুধু বসে থাকবে। আর বাচ্চা বড় হয়ে গেলে অটো সুইচটা বন্ধ করে দিয়ে সে একদম অরিজিনালি পিকআপে চালাবে, যেমন বড় গাড়িতে চালায় হাতে পিকআপ, পায়ে চাপ দিলে ব্রেক, একদম জায়গায় ব্রেক হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার চাইলে বাচ্চা যদি আপনার বড় হয়ে যায় এটা খুলে দিতে পারবেন, খোলা যায়। আর পিছনটা দেখেন টুল বক্স আছে, বাচ্চা এখানে খেলনাপাতি রাখতে পারবে। এখানে আরেকটা সুবিধা আছে, পিছনে আবার ডাবল চাকা দেওয়াতে আপনার হচ্ছে হলো বাচ্চা পড়ে যাওয়ার, মানে গ্রামে অনেক সময় মাটি মুটিতে যে পড়ে যাবে ওইরকম কোনো অপশন নাই। আর এটা কিন্তু আপনার মিনিমাম আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে ভাই, একদম ছয় মাস থেকে দশ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এরপর আমরা এক বছরে দিব ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ, অনেক প্রবাসীরা আছেন আসতে পারবেন না, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আজকে শুরুতে বলছি, ভিডিও শুরুতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। সাথে আবার হেলমেটও ফ্রি দিয়ে দিব, মাত্র নয় হাজার পাঁচশো। কোনো ধরনের টাকা, মালের টাকা আগে দেওয়া লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন। বাইক আপনার বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, পরে বাইকের দাম দিবেন নয় হাজার পাঁচশো টাকা। আর এই একটা আছে, এটা তো ডিফারেন্সটা হচ্ছে এটা কোনো হাতে নাই, শুধু পায়ে। এই দেখেন আমি এটা চালু করে দেখাই, এটা হাতে কোনো অপশন নাই, শুধু পায়ে ওয়ান টাচ করবেন, গাড়ি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর এটারও কিন্তু আপনার ওয়েট নিবে আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। এইটারও থাকবে এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা তো আপনার গান আছে, মিউজিক আছে, হরেন আছে, সামনে লাইটিংটা দেখেন অসাধারণ লাইটিং, ঠিক আছে। আর এটাও কিন্তু পিছনে আবার টুল বক্স আছে। আর এটাও কিন্তু আপনার চার্জিং পয়েন্ট এখানে। আর এটা বাচ্চা যখন বড় হয়ে যাবে এটা খুলে দিবেন, খোলা যায়। এটারও থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটাও কিন্তু আপনার ছয় মাস থেকে দশ বারো বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। যেহেতু বলছে এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটা রাখবো একদম পাইকারি দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা তো আবার হেলমেট সম্পূর্ণ ফ্রি আছে। আপনি যে যেটা নেন নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাথে হেলমেট ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। স্ক্রিন থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অর্ডার করবেন, ডেলিভারি চার্জ দিবেন, বাইক আপনি হাতে পাবেন, তারপর বাইকের দাম দিবেন নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।